আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে ধামাকা অফার দিব ডিজিটাল প্রিন্টের জমজমের ওয়ান পিস। আজকে আমরা ডিজিটাল প্রিন্টের জমজমের ওয়ান পিসে ধামাকা অফার দিব। প্রত্যেকটা ওয়ান পিস আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকা পিস। অরিজিনাল ডিজিটাল প্রিন্টের জমজমের ওয়ান পিস মাত্র দুইশো বিশ। দেখেন তো কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার আনকমন ডিজাইন। আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা। দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আপনাদের যেগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে অর্ডার দিয়ে দেবেন। প্রত্যেকটা জামা লং হবে সম্পূর্ণ পঞ্চাশ ইঞ্চি প্লাস লং, সম্পূর্ণ ফ্রি সাইজ। এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিফুল ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা পিস। প্রত্যেকটা ডিজাইন দেখেন তো কত সুন্দর, খুবই চমৎকার। দেখেন ওয়াও, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হলো সামনের পার্ট, এটা হলো ব্যাক সাইড। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের। আর প্রত্যেকটা জামা কিন্তু অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম লেখা আছে দেখেন, ঠিক আছে, অরিজিনাল জমজম। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা পিস, মাত্র দুইশো বিশ টাকা পিস। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রত্যেকটা ড্রেস দেখেন তো কত সুন্দর, খুবই চমৎকার, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম পাকিস্তানি জমজমের ওয়ান পিস আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা। দেখেন ডিজাইন কালারের শেষ নাই, প্রত্যেকটা ডিজাইন দেখেন তো কত সুন্দর, দেখেন কত সুন্দর ড্রেস, দেখেন ওয়াও, খুবই চমৎকার, খুবই চমৎকার আনকমন ডিজাইন, মাত্র দুইশো বিশ। প্রত্যেকটা জামা লং হবে সম্পূর্ণ পঞ্চাশ ইঞ্চি প্লাস লং, সম্পূর্ণ ফ্রি সাইজ হবে। পাকিস্তানি জমজমের ড্রেস মাত্র দুইশো বিশ টাকা। দেখেন তো কত সুন্দর, ওয়াও, খুবই চমৎকার। এইসব ডিজাইন কেউ মিস করবেন না, এইসব ডিজাইন কিন্তু কেউ মিস করবেন না। আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে, আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাইকারি দামে মাত্র দুইশো বিশ। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার খুবই চমৎকার, খুবই চমৎকার আনকমন ডিজাইন। এগুলো আপনাদের যেগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার দিয়ে দেবেন। দেখেন এগুলো সব লেখা আছে অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে, অরিজিনাল পাকিস্তানি লোন, মাত্র দুইশো বিশ টাকা। দেখেন ডিজাইন কালারের শেষ নেই। আর প্রত্যেকটা জামার বডি দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ, দেখেন তো কত মোটা বডি, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি সাইজ, মাত্র দুইশো বিশ টাকা পিস। এগুলো আমাদের ডিজাইনের শেষ নেই। দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার দিয়ে দেবেন। আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে প্রত্যেকটা ড্রেস আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে মাত্র দুইশো বিশ টাকা পিস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।